আমাদের যে স্বেচ্ছাসেবকরা আছে, যে আমাদের উপকূলীয় সে ৮০,০০০ স্বেচ্ছাসেবক বর্তমানে কাজ করতেছে এবং তারা সবসময় গ্রামে এবং বিভিন্ন জায়গায় তারা সতর্কতামূলক কাজ করতেছে। এবং আমরা আমাদের সমস্ত উপজেলা পর্যায়ে আমাদের যেখানে ঘূর্ণিঝড় আঘাত সাথে সাথে যাতে আমরা খাদ্যদ্রব্য এবং প্রয়োজনীয় আমরা চিকিৎসা সামগ্রী সহ সমস্ত জিনিস তাতে আমরা অ্যাফেক্টেড এরিয়া এবং দুর্গত মানুষের কাছে পৌঁছে দিতে পারি, এই জন্য আমরা সমস্ত প্রস্তুতি আমরা কমপ্লিট করে রেখেছি। এক কথায় আমরা আমাদের যে উপকূলীয় প্রায় ১৩টা যে জেলায় এইটা আঘাত হানার সম্ভাবনা রয়েছে এবং এটা যেহেতু ৯টা নাগাদ এটা ৭ নম্বর সিগন্যালে পর্যবেক্ষিত হওয়ার জন্য একটা পূর্বাভাস রয়েছে এবং রাতের মধ্যে এটা একটা ডেঞ্জারাস অবস্থায় যাওয়ার জন্য আমরা মোটামুটি সেই পূর্বাভাস আমরা শুনেছি। সুতরাং সেভাবেই আমরা সমস্ত প্রস্তুতি কমপ্লিট করে রয়েছি। সবচেয়ে বড় কথা হলো এটা ঘূর্ণিঝড় তো আসবে, সেখানে ৮ থেকে ১০ ফুট পানি হওয়ার যেমনি সম্ভাবনা রয়েছে, তেমনি এই ঘূর্ণির সাথে সাথে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সুতরাং আমরা আশঙ্কা করতেছি যে এখানে যে পার্বত্য অঞ্চলগুলিতেও এখানে প্রচুর বৃষ্টিপাতের ল্যান্ডস্লাইড হইতে পারে। সুতরাং আমি বলবো যে উপকূলীয় সমস্ত নৌকা, জলযান এবং সমস্ত আমাদের যে প্রস্তুতি সেদিকে নিরাপদ আশ্রয় নেওয়ার জন্য ইতিমধ্যে প্রশাসন থেকে আমাদের থেকে বলা হয়েছে এবং Mongla port, Payra port, Chittagong port এসব এলাকায় যে আমাদের অবকাঠামো রয়েছে, যে সমস্ত জলযান রয়েছে, যে সমস্ত আমাদের সামরিক বাহিনীর স্থাপনা রয়েছে, তাদেরকে ইতিমধ্যেই সমস্ত তাদেরকে নিরাপদ আশ্রয় নেওয়ার জন্য ইতিমধ্যে বলা হয়েছে। এবং বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা নিয়মিত এরা খোঁজখবর নিচ্ছে। তার নির্দেশে আমরা ঘূর্ণিঝড় যে আমাদের যে রেমাল যেটা ৯টার ভিতরে পরিপূর্ণ রূপ লাভ করতে পারে সেটাকে লক্ষ্য করে আমরা সমস্ত সার্বিক প্রস্তুতি নিয়ে আমরা কাজ করতেছি।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
এবং আপনারা জানেন রাত্রে ৮টায় আবার আমাদের প্রস্তুতি মিটিং হয়েছে। আগামীকাল ১১টা আমাদের ইন্টার মিনিস্টার সভা রয়েছে এবং ঘূর্ণিঝড় যে আমাদের যে লক্ষ্য করে আমরা সমস্ত কাজকর্ম আমরা করেছি এবং আমাদের উপজেলা লেভেল, জেলা লেভেলের সমস্ত প্রস্তুতি সবাই ইতিমধ্যে শেষ করেছে। স্বেচ্ছাসেবকরা মাঠে রয়েছে এবং সবাই এই ঘূর্ণিঝড় প্রস্তুতির জন্য সার্বিক প্রস্তুতি নিয়ে আমরা প্রস্তুত হয়ে আছি এবং আশা করি এই যে আগের মতোই আমরা এই ঘূর্ণিঝড়কে সর্বোচ্চ সক্ষমতা দিয়ে আমরা এটাকে ফেস করার জন্য আমরা পারবো। এবং আপনারা জানেন Bangladesh এই ঘূর্ণিঝড়ের ব্যাপারে আপনাদের ঘূর্ণিঝড় ব্যবস্থাপনায় আমরা দুর্যোগ ব্যবস্থাপনায় Bangladesh পৃথিবীতে একটি রোল মডেল এবং সেটা বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বেই আজকে আমরা Bangladesh এর সেই সক্ষমতায় পৌঁছেছে এবং সেই সক্ষমতা নিয়ে আমরা যে কোনো দুর্যোগ মোকাবেলার জন্য বিগত দিনে আমরা যেভাবে আমরা অত্যন্ত সফলতার সাথে আমরা ফেস করে আসছি, এখন থেকেও আমরা সেভাবে আমরা সফলতার সাথে এটা কাজ করার জন্য আমরা সার্বিক প্রস্তুতি নিয়ে আমরা কাজ করে চলছি।